জানেন কি রাবণ ও তার ভ্রাতা কুম্ভকর্ণ পূর্বজন্মে পরম বিষ্ণুভক্ত ছিলেন? আজ্ঞে হ্যাঁ, ত্রেতাযুগে ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্র মহাসংগ্রাম করে যে রাবণ ও কুম্ভকর্ণকে বধ করেছিলেন, তারাই পূর্বজন্মে ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। কিন্তু ভগবান বিষ্ণুর পরম ভক্ত হওয়ার সত্ত্বেও কেন তারা মর্তধামে প্রবল বিষ্ণুবিদ্বেষী হয়ে উঠেছিলেন? আর কেনই বা তাদেরকে বধ করতে স্বয়ং ভগবানকে অবতার ধারণ করতে হয়েছিল? ভাগবত পুরাণে বর্ণিত এই অসাধারণ পৌরাণিক কাহিনীটি আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্যই আমাদের আজকের আয়োজন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কাহিনীটি থেকে নতুন কিছু জানতে পারলে কমেন্ট বক্সে একবার জয় শ্রী বিষ্ণু লিখে যাবেন। আপনারা অনেকেই চতুষ্কুমার বা চার কুমারের নাম শুনে থাকবেন। সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মা যখন তার সৃষ্টিকার্য রচনা করার জন্য সংকল্প করেন, তখন তার মন থেকে চারজন শিশুকুমার উৎপন্ন হন। ব্রহ্মা এই চারজন শিশুকুমারকে সৃষ্টি বৃদ্ধি করতে নির্দেশ দেন। অর্থাৎ ব্রহ্মা চেয়েছিলেন তাদের মাধ্যমেই মর্তলোকে মনুষ্যকুলের সূচনা হোক। কিন্তু এই চার কুমার তাদের পিতার আদেশ অমান্য করে বিশ্বজুড়ে সত্যগুণের প্রকাশ করতে এবং সারা জীবন দেবার্চনা করে কৌমার্য বজায় রাখতে অধিক উদ্যোগী হন। অর্থাৎ তারা বিবাহ করায় আপত্তি জানান এবং সারা জীবন কুমার হয়ে থেকে বিশ্বজুড়ে সত্যগুণের প্রকাশ করার জন্য পরিভ্রমণ করতে থাকেন। আবার অন্য একটি মতে ব্রহ্মার তপস্যায় সন্তুষ্ট হয়ে শ্রীনারায়ণ এই চার কুমার রূপে জন্মগ্রহণ করেছিলেন। যাই হোক, এই চারজন কুমার ছিলেন সনক, সনন্দন, সনাতন ও সনত কুমার। তো একদা এই চার কুমার বৈকুণ্ঠলোকে শ্রীবিষ্ণুর সাথে সাক্ষাৎ করার জন্য মনস্থির করলেন। সেদিন বৈকুণ্ঠে দেবী শ্রীলক্ষ্মীর সাথে বিশ্রাম করছিলেন ভগবান শ্রীবিষ্ণু এবং তাদের কক্ষের দ্বারপাল বা দ্বাররক্ষী হিসেবে পাহারা দিচ্ছিলেন পরম বিষ্ণুভক্ত দুই প্রহরী। এদের নাম জয় এবং বিজয়। এরা ভগবান বিষ্ণুর এত বড় ভক্ত ছিলেন যে বিষ্ণুদেব ও লক্ষ্মীদেবীর আজ্ঞা ভিন্ন তারা কিছুই জানতেন না। এমনকি খুব বেশিক্ষণ ভগবান বিষ্ণুকে না দেখেও থাকতে পারতেন না তারা। তাদের সর্বান্তকরণে কেবল বিষ্ণু ছাড়া আর কিছুই ছিল না। তো ভগবান বিষ্ণু বিশ্রামে যাওয়ার আগে এই দুই প্রহরীকে নির্দেশ দিলেন বিশ্রাম করার সময় কেউ যেন তাদেরকে বিরক্ত না করেন।
ভগবানের এই আদেশ মাথায় নিয়ে জয় বিজয়ও সতর্ক প্রহরা দিতে শুরু করলেন। ঠিক সেই সময়ে বৈকুণ্ঠের বাইরের ৬টি দ্বার অতিক্রম করে সপ্তম দ্বারের সামনে এসে হাজির হন সেই চারজন কুমার। আর এই সপ্তম দ্বারের প্রহরায় নিয়োজিত ছিলেন জয় এবং বিজয়। তো চার কুমার জয় বিজয়কে সপ্তম দ্বার খুলে দিতে বললেন, যাতে তারা শ্রীবিষ্ণুর সাথে সাক্ষাৎ করার সুযোগ পান। কিন্তু দুর্ভাগ্যবশত জয় এবং বিজয় এই চারজন কুমারকে চিনতে পারেননি, কারণ এই কুমারগণ দীর্ঘ আয়ুযুক্ত হলেও শারীরিকভাবে ছিলেন খর্বকায়, অর্থাৎ তারা বয়স্ক হলেও দেখতে ছিলেন শিশুদের মতো। এ কারণে জয় বিজয় তাদেরকে সাধারণ শিশু ভেবে বৈকুণ্ঠের সপ্তম দ্বার ভেদ করে বিষ্ণুর সাক্ষাতে যেতে বাধা দেন। তারা এই চার কুমারকে বলেছিলেন, বিষ্ণুদেব এখন শয্যা গ্রহণ করছেন, ফলে তিনি এখন দর্শন দিতে অপারগ। ফলে জয় ও বিজয়ের উপর তুমুল ক্রুদ্ধ হন চতুর্কুমার, কারণ তাদের এই বিশ্বব্রহ্মাণ্ডের যে কোনো স্থানে নিঃশর্ত প্রবেশাধিকার ছিল। তারা উত্তরে জয় ও বিজয়কে বললেন, বিষ্ণু তার দর্শন প্রার্থীদের ও ভক্তদের জন্য সর্বদাই উপলব্ধ থাকেন, সুতরাং আমাদেরকে শ্রী ভগবানের দর্শন পেতে বাধা দিও না। কিন্তু তা সত্ত্বেও জয় ও বিজয় চতুষ্কুমারকে বিষ্ণু দর্শনে যাওয়ার অনুমতি দিলেন না। ফলে যা হওয়ার তাই হল। ক্রুদ্ধ কুমারগণ জয় বিজয়কে অভিশাপ দিয়ে বললেন, হে পাষণ্ড দ্বারপালগণ, আমরা তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, আমাদেরকে ভগবান দর্শনে বাধা প্রদান করার জন্য তোমরা মর্তে মরণশীল রূপে জন্ম নেবে এবং সাধারণ মানুষের মতোই জন্ম মৃত্যুর মায়াচক্রে তোমাদেরকে জীবন অতিবাহিত করতে হবে। বৈকুণ্ঠের সপ্তম দ্বারের বাইরে জয় বিজয় ও চার কুমারের উচ্চবাচ্য শুনে সেখানেই প্রকট হলেন ভগবান শ্রীবিষ্ণু। তিনি চার কুমারকে চিনতে পারলেন এবং জয় বিজয়কে দেওয়া অভিশাপ সম্পর্কেও অবগত হলেন। ততক্ষণে ঘটনার ভয়াবহতা সম্পর্কে আঁচ করতে পেরেছেন জয় ও বিজয়। তারা শ্রীবিষ্ণুর চরণে শটান লুটিয়ে পড়ে বললেন, হে প্রভু, আমরা সত্যিই লজ্জিত। আমরা আপনার আদেশ পালন করতে গিয়ে এই চার কুমারের প্রকৃত পরিচয় জানতে পারিনি। দয়া করে আমাদেরকে এই অভিশাপ থেকে মুক্তির উপায় বলুন। উত্তরে ভগবান বললেন, দেখো বৎসগণ, ব্রহ্মার মানসপুত্র এই চার কুমারের অভিশাপ কোনোভাবেই বিফল হওয়ার নয়। তবে আমি নিজ দায়িত্বে দুইটি উপায়ে তোমাদের এই অভিশাপ কিছুটা হলেও প্রশমিত করতে পারি। প্রথম উপায় হল, তোমরা 7 জন্ম আমার ভক্ত হয়ে মর্তে জন্মগ্রহণ করবে এবং বিষ্ণুভক্ত হিসেবে বিশেষ খ্যাতি লাভ করবে।
অতঃপর দ্বিতীয় উপায় হচ্ছে, তোমরা তিন জন্ম আমার শত্রু হয়ে মর্তে জন্মগ্রহণ করবে এবং প্রত্যেক জন্মেই আমি নিজে অবতার ধারণ করে তোমাদেরকে সংহার করব। এই দুইটি শর্তের যে কোনো একটিকে তোমাদেরকে বেছে নিতে হবে এবং এই শর্ত পূরণ হওয়ার পরেই কেবল তোমরা আবারও তোমাদের পূর্ব দায়িত্বে ফিরে যেতে পারবে। জয় বিজয়ের সামনে তখন কঠিন অগ্নি পরীক্ষা। যাদের সর্বান্তকরণ জুড়ে শুধুমাত্র ভগবান বিষ্ণুর বাস, তাদেরকে যেতে হবে নশ্বর মর্তধামে। যারা শ্রীবিষ্ণু ও দেবী শ্রীলক্ষ্মীকে না দেখে একটি ক্ষণও অতিবাহিত করতে পারেন না, তাদেরকে জন্ম জন্মান্তরের জন্য যেতে হবে পৃথিবীতে। কিন্তু কি আর করা, যেহেতু তিন জন্ম ভগবানের শত্রুরূপে জন্মালে শীঘ্রই ভগবানের কাছে বৈকুণ্ঠ লোকে ফিরে আসা যাবে, তাই তারা দ্বিতীয় উপায়টিকেই বেছে নিলেন। অর্থাৎ তিন জন্মে ভগবানের শত্রুরূপে জন্মগ্রহণ করে ভগবান বিষ্ণুর হাতেই বধিত হওয়ার পথটি বেছে নিলেন তারা। আর তাই তারা মহর্ষি কশ্যপ এবং প্রজাপতি দক্ষকন্যা দিতির দুই পুত্র তথা হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু নামে জন্মগ্রহণ করেন। এবং এই যুগেই ভগবান বিষ্ণু বরাহ অবতার ধারণ করে হিরণ্যাক্ষকে বধ করেন এবং নৃসিংহ অবতার ধারণ করে বধ করেন হিরণ্যকশিপুকে। দ্বিতীয় জীবনে তথা ত্রেতাযুগে তারা ঋষি বিশ্রবা ও রাক্ষসী নিকষার দুই পুত্র রাবণ ও কুম্ভকর্ণ নামে জন্মগ্রহণ করেন এবং শ্রীবিষ্ণু আবারও রাম অবতার ধারণ করে রাবণ ও কুম্ভকর্ণ উভয়কেই বধ করেন। একইভাবে তৃতীয় জীবনে তথা দ্বাপর যুগে তারা শিশুপাল ও দন্তবক্ররূপে মর্তে জন্মলাভ করেন এবং ভগবান বিষ্ণুর পূর্ণাবতার শ্রীকৃষ্ণের হাতে তারা উভয়ই বধিত হন।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।